এটি হচ্ছে আরটিআর এর মোটা bend Pipe, আরটিআর এর মোটা bend Pipe Bangladeshi made. আর এটি হচ্ছে জিক্সার মনোটনের মোটা bend Pipe Bangladeshi made. তো এই বেন পাইপগুলো আপনারা আমাদের কাছে বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই bend Pipe এবং এক্সজস্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে cash on delivery, home delivery করে থাকি। এই বেন পাইপটা আজকে আমরা পাঠিয়ে দিব তানজিল ভাইয়ের কাছে চাঁদপুর। তানজিল ভাই আমাদের উপর আস্থা রেখে আরটিআর এর এই মোটা বেন পাইপটা আমাদের কাছে অর্ডার করে। এটা হচ্ছে আরটিআর এর মোটা bend Pipe, আর এটা হচ্ছে জিক্সার মনোটনের মোটা bend Pipe. জিক্সার মনোটনের এই বেন পাইপটি আজকে আমরা পাঠিয়ে দিব রিপন ভাইয়ের কাছে। রিপন ভাই আমাদের এক্সজস্ট জোনের উপর আস্থা রেখে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে এই বেন পাইপটি অর্ডার করে। তো এটি আজকে আমরা তার ঠিকানায় পাঠিয়ে দিব। তো যারা bend Pipe খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রায় সব বাইকেরই bend Pipe বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।